দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছিলেন এবং রেজাল্ট হয়েছে, তাদের ভিতরে অনেকেই কিন্তু রেজাল্ট নিয়ে সন্তুষ্ট ছিলেন না, যার কারণে অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করেছেন। বোর্ড চ্যালেঞ্জ নিয়ে আমাদের একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওর কমেন্টে আপনারা অনেকেই জানতে চাচ্ছেন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে। তার থেকেও গুরুত্বপূর্ণ কথা হলো, বর্তমানে কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া শুরু হয়ে গেছে। অনেকেই জানতে চেয়েছিলেন আমি বোর্ড চ্যালেঞ্জ করেছি, এখন কি আমি সেইখানে বা ঢাকা ইউনিভার্সিটিতে অনলাইনে ভর্তির জন্য আবেদন করতে পারবো কিনা, যদি পারি তাহলে সেটার প্রসেস কি, সকল কিছু বিস্তারিত আজকের ভিডিওতে জানাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করবো ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরুতেই জানাই, যারা এইচএসসি বোর্ড চ্যালেঞ্জ করেছেন তারা কি অনলাইনের মাধ্যমে ভর্তির জন্য আবেদন করতে পারবেন কিনা। এখানে কথা হলো, আপনাদের ভিতরে যারা পরীক্ষায় পাশ করেছেন, তার মানে আপনার রেজাল্ট পাশ এসেছে এবং আপনার জিপিএ এসেছে, কিন্তু তারপরেও আপনার যে কোনো একটা সাবজেক্টে মনে হয়েছে যে সেই সাবজেক্টটিতে আপনার আরেকটু নাম্বার বেশি পাওয়ার কথা, সেই জন্য আপনি বোর্ড চ্যালেঞ্জ করেছেন, তার মানে আপনার জিপিএ আছে, আপনি পাশ, সুতরাং আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আপনি আবেদন করলে যখন আপনার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট হবে, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পাওয়ার পরে যদি আপনার রেজাল্ট পরিবর্তন হয়, তাহলে কিন্তু আপনাকে সেই যে রেজাল্ট থাকবে, পরিবর্তিত যে রেজাল্ট থাকবে সেটার মাধ্যমেই কিন্তু মূল্যায়ন করা হবে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, আপনারা করতে পারবেন। কিন্তু যাদের রেজাল্ট ফেল্ড এসেছে তারা তো আবেদন করতে পারছেন না। এবার কথা হলো কবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিভাবে দেখবেন। আমি অনেকগুলো সোর্স থেকে যাচাই করার চেষ্টা করলাম, কোথাও অফিসিয়ালভাবে একদম ফিক্সড কোনো ডেট এখনো পর্যন্ত কিন্তু পাওয়া যায়নি। তবে বিভিন্ন সোর্স বলছে পনেরোই নভেম্বরের ভিতরেই আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশিত হয়ে যাবে। এখন কথা হলো, গত বছর আপনারা এস এম এস এর মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন, কিন্তু এবছর আপনি বোর্ড চ্যালেঞ্জ করেছেন অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে। গত বছর আপনি পিডিএফ এর মাধ্যমে রেজাল্ট দেখেছেন, এবছর আপনি কিভাবে রেজাল্ট দেখবেন? আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, আমাদের ভিডিওতেও কিন্তু আমরা দেখিয়েছি বোর্ড চ্যালেঞ্জ করার যে সিস্টেমটা রয়েছে, অনলাইন সিস্টেম, সেখানে কিন্তু মোবাইল নাম্বার দেওয়ার সময়ই বলে দিয়েছিল রেজাল্ট এই নাম্বারে এস এম এস এর মাধ্যমে দেওয়া হবে। সুতরাং আপনারা যারা মোবাইল নাম্বার দিয়ে বা আপনারা যারা অনলাইনের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন, তখন যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে অটোমেটিক্যালি আপনার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কিন্তু চলে যাবে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই। এছাড়াও আপনি যখন জানতে পারবেন যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হয়েছে, তখন কিন্তু আপনি চাইলে ওয়েবসাইটের মাধ্যমে যে রেজাল্ট দেখার প্রক্রিয়া রয়েছে, সেমভাবে আপনি যদি রেজাল্ট দেখেন, আপনার রেজাল্ট যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে কিন্তু অনলাইনে সেটা দেখতে পারবেন। এছাড়াও আপনি যদি আরও নিশ্চিন্ত থাকতে চান, আপনারা যেটা করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটাতে ক্লিক করে আপনি আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। যখনই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পাবলিশ হবে, আমরা বোর্ড ওয়াইজ পিডিএফ আকারে সেই রেজাল্টগুলো দেওয়ার চেষ্টা করব। সেই সাথে যদি অনলাইনের মাধ্যমে যদি রেজাল্ট দেয় বা অনলাইনের মাধ্যমে যদি দেখতে হয়, সেটার প্রক্রিয়া নিয়েও কিন্তু আমরা ভিডিও তৈরি করব। সুতরাং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now, take care, bye bye.